জাল পাসপোর্ট কাণ্ডে বড়সড় অভিযান ইডির। এবার ঘটনা নদিয়ার চাকদহের দুবরা পঞ্চায়েতের পরারি গ্রামে। সেই এলাকা থেকে আটক দুই ভাই বিপ্লব ও বিপুল সরকার। সন্দেহের তালিকায় তাদের বাবারও নাম রয়েছে। সোমবার ভোরে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে টানা 5 ঘন্টা ধরে তল্লাশি চালায় ইডি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, ঠিক কি আপডেট পাচ্ছ ওখানে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এর মধ্যে কিন্তু আটক করা হয়েছে তাদেরকে, এরপর জিজ্ঞাসাবাদ চালাবে, চালিয়ে কিন্তু তাদের কাছ থেকে আরো কিছু নথি পাওয়া যায় কিনা সেটা যেমন জানা যাবে, সেরকমই এমনটাই সূত্রে জানা যাচ্ছে ইডি সূত্রে। তবে ঘটনা হচ্ছে এসআইআর আবহে এই সাত সকালে ইডি হানা চাকদার মতন এলাকার জায়গায় এলাকা কিন্তু যথেষ্ট তোলপাড় রয়েছে। কারণ সাত সকালে ইডি এই বাড়িতে পাসপোর্ট কোথায় কিভাবে তারা কাজ করতেন এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন তুলে ধরেছে। ওই এলাকায় কিন্তু যথেষ্ট ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ সায়ন আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, টানা ইডির তল্লাশিতে উদ্ধার হয়েছে পাসপোর্ট, ব্যাংক নথি ও মোবাইল ফোন। সূত্রের খবর, পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিক ও সাইবার ক্যাফে মালিক ইন্দুভূষণ হালদারের জাল পাসপোর্ট চক্রের সঙ্গে যোগ থাকতে পারে এই পরিবারের। জানা গিয়েছে এখনো পর্যন্ত 300-রও বেশি জাল পাসপোর্ট উদ্ধার হয়েছে। পাশাপাশি সীমান্ত পেরিয়ে তথ্য পাচারেরও যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে।
पीछे पीछे वाला, हाँ हाँ, अंदर उधर जाइए।